যে পরিমাণে রোদ উঠেছে, এই রোদ দেখে পাপড় বানানোর লোভ আর সামলাতে পারলাম না। তাই তো ঝটপট বানিয়ে নিলাম সাগু দিয়ে খুবই মজার একটি পাপড়। আর এই পাপড়টি আমি কীভাবে বানিয়েছি তার রেসিপি শেয়ার করছি আজকে আপনাদের সাথে। এর জন্য আমি এখানে প্রথমে একটা বোল নিয়ে এতে নিয়ে নিচ্ছি ১ কাপ সাগু। ২ কাপ পরিমাণ পানি দিয়ে সাগুগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিব। এতে করে সাগুতে লেগে থাকা ধুলো ময়লা পরিষ্কার হয়ে যাবে। একবার ধুয়ে নিলেই যথেষ্ট। অতিরিক্ত বেশি ধুতে গেলে সাগু আবার নরম হয়ে যাবে, ধুতে পারবেন না। এর জন্য ১ কাপ পানি দিয়ে ভালোভাবে কচলিয়ে ধুয়ে স্ট্রেনার দিয়ে পানি ঝরিয়ে নিলাম। এরপর এতে পানি দিয়ে দিচ্ছি আরও ১ কাপ পরিমাণ। এখন সাগুগুলোকে ভিজিয়ে রাখবো ১ ঘন্টার জন্য। এখন নিচ্ছি দুটো আলু, যেগুলো আমি আগে থেকেই ছিলে নিয়েছি। একটা বড় সাইজে নিয়েছি এবং একটা ছোট সাইজ নিয়েছি। এখন আলুগুলোকে গ্রেট করে নিব। এর জন্য একটি গ্রেটার দিয়ে এইরকম ছোট দাঁতটা দিয়ে আলুগুলো কিছু কুচি করে কেটে নিব। আলুগুলো আমাদের মিহি কুচি হতে হবে, যার কারণে ছোটো দাঁতটা দিয়ে আমরা কেটে নিচ্ছি। হাত দিয়ে কাটলে দেখা যাবে তারপরে একটু মোটা হবে, যার কারণে এরকম গ্রেটার দিয়ে কাটলে একদম মিহি কুচি হয়ে যাবে। সবগুলো আলু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে পানি দিয়ে ধুয়ে নিব। ঠিক ততক্ষণ পর্যন্ত আলুগুলোকে আমরা ধুবো যতক্ষণ পর্যন্ত না একদম পরিষ্কার পানি বের হচ্ছে। এইভাবে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে পানি বদলিয়ে ৬ থেকে ৭ বার আলুগুলোকে ধুয়ে নিয়েছি। যখন এরকম পরিষ্কার পানি চলে এসেছে সেই পর্যায়ে আলুগুলো হাত দিয়ে চেপে উঠিয়ে নিব। একদম শুকনো করে আলুগুলো আমরা চেপে নিব এবং অন্য একটি বলে রেখে দিচ্ছি। আলুগুলো ভালোভাবে যদি না ধোয়া হয় সেক্ষেত্রে আলুর পাপড় করতে গেলে দেখা যাবে কালো হয়ে যাবে। এরপর আমরা চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং এতে দিয়ে দিচ্ছি ২ কাপ পানি। নর্মাল পানি দিয়ে দিলাম এখানে। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসার জন্য। পানি বলক চলে আসলে কেটে রাখা আলুগুলো পানির মধ্যে দিয়ে দিব এবং চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে আলুগুলো ৫ মিনিট ধরে রান্না করব। এতে করে আলুগুলো সেদ্ধ হয়ে আসবে। আলুগুলো যখন একদমই সেদ্ধ হয়ে আসবে সে পর্যায়ে এতে দিয়ে দিব পানি দিয়ে ভিজে রাখা সাগু। সাগুগুলো সব এর মধ্যে দিয়ে সাগুগুলো সেদ্ধ হবার জন্য এতে আরও বেশি পানি দিতে হবে, কারণ সাগু সেদ্ধ হতে হতে দেখা যায় অনেকটাই ভারী হয়ে আসে, যার কারণে একটু বেশি পরিমাণে পানি দিয়ে সাগুগুলো সেদ্ধ করার জন্য রাখতে হবে। আর সাগু যদি খুব ভালোভাবে না ভেজে তাহলে সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। এরপর এতে ১ কাপ পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আস্ত জিরা, কাঁচা জিরা ১ চামচ, আর দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, মানে হচ্ছে শুকনো মরিচটাকে এখানে গুঁড়ো করে নিয়েছি, আধ গুঁড়ো করে এর মধ্যে দিয়েছি। এখন স্প্যাচুলা দিয়ে সবগুলো মশলা সাগুর সাথে মিক্সড করে নিচ্ছি। এইভাবে একটু নেড়ে দেওয়ার পর চুলা লো ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ সেদ্ধ হয়ে আসেনি। ১০ মিনিটের মতো রান্না করেছি। ১০ মিনিট পর সাগুগুলো একটু নেড়ে দেবো, যেহেতু এটা অনেকটাই থমথমে হয়ে গেছে। সাগু সেদ্ধ হয়নি, তারপর অনেকটাই থমথমে হয়ে গেছে, যার কারণে এতে আমি আবারও পানি দিয়ে দিব ১ কাপ পরিমাণ।
সাগু সেদ্ধ হতে অনেকটাই সময় লাগবে, এর জন্য এখানে চুলাটাকে লো ফ্লেমে দিয়ে সাগুগুলো সেদ্ধ করতে হবে। হাই ফ্লেমে দিলে দেখা যাবে সাগুগুলোর পানি দ্রুত টেনে নেবে কিন্তু সেদ্ধ হবে না। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখছি সেদ্ধ হবার জন্য। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম এবং সবগুলো সাগু একদম সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাবার পর সাগুগুলো কিন্তু এরকম পানি কালার হয়ে যায়। এখন একটু নেড়েচেড়ে সাগুগুলোকে রান্না করে নেব এবং এটার কনসিস্টেন্সিটা এরকম পাতলা থাকা অবস্থায় আমাদের নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এরকম ভিডিওতে যেমন দেখানো হচ্ছে এমন পাতলা থাকা অবস্থায় আমরা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ফ্যানের নিচে রেখে দিব ঠান্ডা হবার জন্য। আমি ফ্যানের নিচে দিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি এবং দেখেন কতটা ভারী হয়েছে। ঠান্ডা হবার পর এটা ঠিক এরকম ভারী হবে। এরপর আগে থেকে একটা ট্রেতে আমি প্লাস্টিক বিছিয়ে দিয়েছিলাম এবং এরকম এক চামচ করে দিয়ে একটু ছড়িয়ে দিব যেন সাগুগুলো পাপড়গুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যেতে পারে। খুব মোটা করে দিলে দেখা যাবে শুকাবে না এবং ভাজার পর পাপড়টা আরও অনেকটাই মোটা হবে। সবগুলো পাপড় এভাবে বানিয়ে নেওয়ার পর রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে এবং কড়া রোদ দুদিন বা পেলেই দেখা যাবে পাপড়গুলো একদম শুকিয়ে যাবে। সবগুলো পাপড় শুকিয়ে যাওয়ার পর দেখেন কতটা পাতলা লাগছে দেখতে এবং এটা অনেকটাই পাতলা হয়েছে। ভিডিওতে হয়তো অত বোঝা যাচ্ছে না, এটা এতটা বেশি পাতলা হয়েছে যে এপাশ থেকে ওপাশে খুব ইজিলি দেখা যাচ্ছে। এবং কতগুলো পাপড় একটু ছোট করে আমি বানিয়েছিলাম সেটাও আপনাদেরকে দেখাবো যে এই ছোটো পাপড়গুলো ভাজার পর কতটা বড় হয়। এর জন্য আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম এবং এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। যখন তেলটাতে একটু ধোয়া ধোয়া উঠেছে সে পর্যায়ে আমি এর মধ্যে একটা করে পাপড় দিয়ে এভাবে ভেজে নিয়েছি। দেখেছেন তো কত সুন্দরভাবে পাপড়গুলো ফুলে উঠছে। ছোটো সাইজের পাপড়গুলো ভাজলে ঠিক কতটা বড় হয় সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখেছেন তো পাপড়গুলো কতটা বড় হয়ে যাচ্ছে এবং এইভাবে চেপে চেপে ভাজলে পাপড়গুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর ভাজতে কিন্তু সময় লাগে মাত্র কয়েক সেকেন্ড। রোদে শুকানো কাঁচা পাপড়গুলো ১ বছরেও কিছু হয় না এবং মাঝে মাঝে একটু রোদ দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। পাপড়টা ঠিক কতটা মুচমুচে সেটাও একটু দেখিয়ে দিলাম। তেলে ভাজা পাপড়গুলো তেলে ভাজার পর গরম ভাবটা বের করে নিয়ে এয়ারটাইট বক্সে করে রেখে সংরক্ষণ করতে পারবেন। 2-3 দিন পর্যন্ত মুচমুচে থাকবে। এই পাপড়গুলো বানাতে একদমই পরিশ্রম হয় না। বাইরের অস্বাস্থ্যকর পাপড় কিনে না খেয়ে খুব সহজে বাসায় কিন্তু পাপড়গুলো আপনি বানিয়ে নিতে পারেন।